অতিরিক্ত গরম দিন, আর এই সময় পাখিদেরকে ভিটামিন হচ্ছে ক্যালসিয়াম যে সাপ্লিমেন্টগুলো, এগুলো দেওয়া থেকে আমরা বিরত থাকি, কিন্তু পাখিগুলোর কিন্তু এগুলোর প্রয়োজনীয়তা ঠিকই পড়ে। তো যার ফলে সাজিনার যে পাতাগুলো, এগুলো কিন্তু আমরা সবসময় যারা গ্রামে থাকি তারা হাতের আশেপাশে পাই, এবং যারা পান না তারা কিন্তু এটা ড্রাই করে পাউডারও পাখিদেরকে খাওয়াতে পারেন। এতে করে পাখিদের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ হবে, ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। তো আজকে আমার মানে খুব সহজে হাতের নাগালে কিছু পাতা আমরা পাইছি, ডাল পাইছি। তো এই অবস্থায় নরম একটু ডাল সহ পাতাগুলো আমরা হচ্ছে কলোনিতে দিয়ে দিব, দেখি পাখিগুলো কেমন খায় এবং এর উপকারিতাগুলো আপনাদেরকে বর্ণনা করার চেষ্টা করব। সস্তায় বা বিনামূল্যে যদি আপনারা একদমই হাতের কাছে একটা সুন্দর সাপ্লিমেন্ট চান পাখিদের জন্য, সেটা হচ্ছে সাজিনার পাতা। এটার ভিতরে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, তাছাড়াও রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ, আরও অসংখ্য হচ্ছে ভিটামিনে ভরপুর এই সাজিনার পাতা। সেটা যদি আপনারা একটু ঘাটাঘাটি করতে চান, গুগলে শুধু সাজিনার পাতার উপকারিতা লিখে সার্চ করবেন, একদম আপনাদের চোখের সামনে অনেক সুন্দরভাবে ফুটে উঠবে এর উপকারী গুণাগুণগুলো। মানুষের জন্য যেহেতু এটি একটি সুপারফুড, আশা করি পাখিদের জন্য খুব ভালোভাবে কাজে দিবে। সেই সাথে খাবারের চাহিদা তো পূরণ হচ্ছে, পাখি এগুলো খাচ্ছে, বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এই গরমেও সুন্দর একটা রেজাল্ট আমাদেরকে উপহার দিচ্ছে এই সাজিনা পাতাগুলোর মাধ্যমে। খুব অল্প সময়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আর আমাদের হাতের নাগালে কিছু ছিল সেটা আজকে আমাদের পাখিদের জন্য সার্ভ করলাম। সো ভিউয়ার্স, ফাইনালি আমাদের সবগুলো পাখি কিন্তু সাজিনার পাতাগুলো খাইছে এবং হচ্ছে একদম পুরোপুরি হচ্ছে খেয়ে শেষ করে দিয়েছে, এবং হয়তো কিছু উচ্ছিষ্ট ছিল সেটা কিন্তু ওরা হাড়ির ভিতরে নেস্টিং হিসাবে নিয়ে গেছে। তো আমরা যদিও চাই না যে নেস্টিং হিসাবে সাজিনার ডালটা ওরা ইউজ করুক, বাট পাখির এটা হ্যাবিট, এটা পাখি করেই থাকে, এতে করে কোনো প্রবলেম নাই। তো যাই হোক, পাখিগুলো ভালো আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।